অন্তর্জালে মুক্তি পেল তরুণ সঙ্গীত শিল্পী রনির গান দিলে মারে ঝটকা। রাজধানীর একটি আভিজাত হোটেলে গান অবমুক্তির সন্ধ্যায় আড়ম্বরপূর্ণ আয়োজনে উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় সঙ্গীত শিল্পী সামিনা চৌধুরী। তরুণ এই সঙ্গীত শিল্পীর নতুন গানের প্রশংসা করে সামিনা চৌধুরী বলেন,
আজকের দিনটা অনেক সুন্দর এই জন্য যে অনুষ্ঠানটাতে আমাকে কিছু ছেলেমেয়ের গানের কণ্ঠের বিচার করতে দেওয়া হয়েছিল, বিচারের ভার আমাদের তিনজনের মধ্যে একজন আমি। আজকে ১৩ জনের মধ্যে ফাইনালিস্টদের মধ্যে একজন সাহস করে এগিয়ে অলরেডি একটা মৌলিক গান তৈরি করে ভিডিও করে বাজারে ছাড়ার একটা সাহস করেছে খুব কম সময়ের মধ্যে। এটা আমাকে রিয়েলি রিয়েলি আনন্দ দিয়েছে। আসলে সবই ভাগ্য প্লাস সবই হয়, কিন্তু মৌলিক গানটা একটা খুব বড় একটা অ্যাচিভমেন্ট এবং আইডি কার্ডের মতো, নিজের একটা আইডেন্টিটি। একটা মৌলিক গান করার যে সাহসটা করেছে রনি, গানটা শুনে তো আমি অবাক যে গানটা মানে এরকম গান আমিও কখনো গাইনি, কারণ এটা একটা ঝাটকা লাগার মতো গান। ওর যেমন মানে ও কথা যখন বলে খুব সফট, খুবই ইয়ে, কিন্তু ও যখন গানটা গাইলো দেখলাম যে আমারও একটা ঝাটকা লেগে গেল। আমি আশা করব রনি এভাবে মৌলিক গান নিয়ে সাহস করলে নিশ্চয়ই ও অনেক একটা ভালো পথ খুঁজে পাবে গানের।
এ.এন. ফরহাদের লেখা ও সঙ্গীত আয়োজনে দিলে মারে ঝটকা শিরোনামে গানটিতে কণ্ঠ দিয়েছেন চ্যানেল I সেরা কণ্ঠ সিজন ৭-এর ফাইনালিস্ট ইসফাতারা কাইসার রনি। শিল্পী হিসেবে রনি এর আগে বিভিন্ন বিখ্যাত গানের কভার করলেও এটি তার প্রথম মৌলিক গান।
ছোটবেলা থেকেই গান শিখছি। আমার গানের প্রথম হাতেখড়ি আমার উস্তাদ হাতেম আলীর কাছ থেকে। পারিবারিকভাবেই আমার সাপোর্ট ছিল গান শেখার ব্যাপারে। চ্যানেল I সেরা কণ্ঠে অডিশন দেই ঢাকা বিভাগ থেকে। ঢাকা বিভাগ থেকে আমি উত্তীর্ণ হয়ে আজকে চ্যানেল I সেরা কণ্ঠের টপ 13-এর ফাইনালিস্ট হয়ে আছি। সমাজের কাছে, সঙ্গীতের কাছে আমাদের অনেক দায়বদ্ধতা, বিশেষ করে আমরা যারা রিয়েলিটি শো থেকে আসি। যেহেতু আমি এত প্রতিযোগী থেকে টপ ফাইনালিস্ট হিসেবে আছি, জনগণ আমাকে SMS দিয়ে আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, বিচারকের মার্কস দিয়ে এই পর্যন্ত আমি এসেছি। তো জনগণের কাছে আমার সঙ্গীত নিয়ে অনেক দায়বদ্ধতা আছে। আমি সব ধরনের গান করার চেষ্টা করছি এবং সব ধরনের গান নিয়ে আমি দর্শকের মাঝে আসব।